আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে তৈলচিত্রের ভূত এই গল্পের সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে। এই গল্পটি লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। গল্পটি বেশ চমৎকার এবং মজার, তোমরা অবশ্যই বাসায় বসে সম্পূর্ণ গল্পটি পড়ে নেবে। আমরা গল্পের শেষের দিকে যদি যাই তাহলে মূলত এই গল্পের যেই অধ্যায়ভিত্তিক কাজ রয়েছে বা অনুশীলনীমূলক কাজ রয়েছে সেগুলো আমরা পাবো। দেখো, আমরা শেষের দিকে যাচ্ছি, এখানে শব্দার্থ টিকা রয়েছে। তোমরা গল্পটি পড়ে বোঝার জন্য এই শব্দার্থগুলো আগে পড়ে নিবে। এরপর তোমরা পাঠের উদ্দেশ্য পাবে, পাঠ পরিচিতি পাবে, এরপরে লেখক পরিচিতি পাবে। এবার আমরা পাবো অনুশীলনীমূলক প্রশ্ন, যেখানে প্রথমে রয়েছে বহু নির্বাচনী বা এমসিকিউ, তারপরেই মূলত রয়েছে আমাদের সেই সৃজনশীল। তো এই হচ্ছে সৃজনশীল প্রশ্ন। আমরা চলো দেখে নিচ্ছি যে কিভাবে এই সৃজনশীল প্রশ্নের উত্তর এখন লিখতে পারি। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায় ভিত্তিক সৃজনশীল প্রশ্নের উত্তর। আমাদের গল্পের নাম তৈলচিত্রের ভূত, লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। প্রথমে আমরা উদ্দীপক পড়ব। দেখো, উদ্দীপকে লেখা রয়েছে, রফিক সাহেব শীতের ছুটিতে ভাগ্নি শাহানাকে নিয়ে গ্রামে বেড়াতে যান। রাতের আকাশ দেখার জন্য তারা খোলা মাঠে যান। অদূরেই দেখতে পান মাঠের মধ্যে হঠাৎ এক প্রকার আলো জ্বলে উঠে তার সামনে এগিয়ে যাচ্ছে। ওটা কিসের আলো তা জানতে চাইলে শাহানার মামা বলেন, ভূতের। শাহানা ভয় পেয়ে তার মামাকে জড়িয়ে ধরে। মামা তখন তাকে বুঝিয়ে বলেন যে খোলা মাঠের মাটিতে এক প্রকার গ্যাস থাকে যা বাতাসের সঙ্গে স্পর্শে এসে জ্বলে ওঠে। শাহানা বিষয়টাকে বুঝতে পেরে স্বাভাবিক হয়। তো আমরা উদ্দীপকটি পড়ে নিলাম। দেখো, প্রথম প্রশ্ন করা হয়েছে তৈলচিত্রের ভূত কোন জাতীয় রচনা? তো আমরা লিখতে পারি যে তৈলচিত্রের ভূত রচনাটি কিশোর উপযোগী ছোট গল্প। পরবর্তী প্রশ্ন ক্ষয়ে জানতে চাওয়া হয়েছে পরাশর ডাক্তার নগেনকে ভর্ৎসনা করেন কেন? তো আমরা গল্প যখন পড়ি তখন দেখি যে পরাশর ডাক্তার তিনি নগেনকে তার দুর্বুদ্ধিতার কারণে ভর্ৎসনা করেছিলেন। তো এই প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখতে পারি। দেখো, আমি লিখেছি পরাশর ডাক্তার নগেনকে ভর্ৎসনা করলেন কারণ নগেন অযথা আতঙ্কিত হয়ে অন্ধবিশ্বাসের বশবর্তী হয়ে ঘটনাটিকে প্রেতাত্মার উপস্থিতি বলে ধরে নিয়েছিল। নগেন তার মামার তৈলচিত্রে বিদ্যুতায়িত রূপার ফ্রেম ও ইলেকট্রনিক ও ইলেকট্রিক সংযোগের বিষয়টি জানত না এবং নিজের কল্পনার উপর ভিত্তি করে ভূতের ধারণা করে আতঙ্কিত হয়ে পড়েছিল। পরাশর ডাক্তার এই বিষয়টি বুঝতে পেরেই তাকে ভর্ৎসনা করেন। তিনি নগেনকে বোঝান যে সামান্য বৈদ্যুতিক শক থেকে এমন একটি অতি প্রাকৃত কাহিনী বানানো বোকামি এবং বাস্তবিক কারণ খুঁজে বের করার চেষ্টা না করাটাই তার ভুল। এর মাধ্যমে পরাশর ডাক্তার নগেনের যুক্তিহীন চিন্তা ও অযথা ভয়ের প্রতি ক্ষোভ প্রকাশ করেন। শিক্ষার্থীরা, আমরা খ নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখলাম। এবার দেখো, গয়ে জানতে চাওয়া হয়েছে যে উদ্দীপকের শাহানা আর তৈলচিত্রের ভূত গল্পের নগেনের বিশেষ মিল কোথায়? তো দেখো, আমরা গ নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখতে পারি যে ভূত বিশ্বাসের দিক থেকে উদ্দীপকের শাহানা আর তৈলচিত্রের ভূত গল্পের নগেনের বিশেষ মিল রয়েছে।
তৈলচিত্রের ভূত গল্পে পরলোকগত মামার প্রতি অনুশোচনা থেকে জেগে ওঠা ভক্তি শ্রদ্ধা প্রদর্শন করার জন্য মামার তৈলচিত্রের ফ্রেমে হাত রেখে প্রচণ্ড ঝাড়া খেয়ে নগেন ভয় পায়। তার কাছে মনে হয় তার মামার আত্মা তাকে ধাক্কা মেরে সরিয়ে দিয়েছে। প্রকৃতপক্ষে নগেন বৈদ্যুতিক শকের বিষয়টিকে ভূত বলে মনে করেছিল। উদ্দীপকের শীতের ছুটিতে মামা তার ভাগ্নি সাহানাকে গ্রামে বেড়াতে নিয়ে যান। সেখানে তারা রাতের আকাশ দেখতে খোলা মাঠে যায়। তখন তারা মাঠে হঠাৎ এক প্রকার আলো জ্বলে উঠে সামনের দিকে এগিয়ে যেতে দেখে। কিসের আলো? সাহানার এমন প্রশ্নের উত্তরে মামা তাকে ভয় দেখানোর জন্য বলে, এটা ভূতের আলো। এতে সাহানা প্রচণ্ড ভয় পায়। তাই বলা যায় অযথা ভূতের ভয় ভীত হওয়ার দিক থেকে সাহানা ও নগেনের মধ্যে সাদৃশ্য বিদ্যমান। তো শিক্ষার্থীরা, আমরা ঠিক এভাবে সাহানা এবং নগেনের মধ্যে যে মিল রয়েছে সেটি আমরা ব্যাখ্যা করলাম। সবশেষে ঘ নম্বর জানতে চাওয়া হয়েছে রফিক সাহেব আর তৈলচিত্রের ভূত গল্পের পরাশর ডাক্তার উভয়কে আধুনিক মানসিকতার অধিকারী বলা যায়, উক্তিটির যথার্থতা নিরূপণ করো। তো আমরা দেখো এই প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি যে বিজ্ঞানসম্মত বিচার বুদ্ধি দিয়ে কুসংস্কারকে জয় করার মানসিকতার দিক থেকে রফিক সাহেব এবং তৈলচিত্রের ভূত গল্পের পরাশর ডাক্তারকে আধুনিক মানসিকতার অধিকারী বলা যায়। তৈলচিত্রের ভূত গল্পে লেখক পরাশর ডাক্তারের বিজ্ঞানসম্মত বিচার বুদ্ধির মাধ্যমে স্পষ্ট করে তুলেছেন নগেনের ভূতে বিশ্বাস ও কুসংস্কারের ভিত্তিহীনতাকে। মৃত ব্যক্তির আত্মা ভূতে পরিণত হয় এরূপ বিশ্বাস সমাজে প্রচলিত থাকায় নগেন বৈদ্যুতিক শককে ভূতের কাজ বলে সহজে বিশ্বাস করেছে। অন্যদিকে পরাশর ডাক্তার সবকিছু যুক্তি দিয়ে বিচার করে বলে তার কাছে বৈদ্যুতিক শকের বিষয়টি সহজেই ধরা পড়েছে। উদ্দীপক রফিক সাহেব তার ভাগ্নি শাহানাকে নিয়ে গ্রামে বেড়াতে যান। খোলা মাঠে হঠাৎ এক প্রকার আলো জ্বলে উঠতে দেখে কৌতূহলবশত শাহানা জানতে চায় ওটি কিসের আলো। তার মামা ভূতের আলো বলে মজা করলে শাহানা ভয় পায়। পরে মামা বৈজ্ঞানিক যুক্তি দেখিয়ে বলেন, মিথেন নামক এক প্রকার গ্যাসের সঙ্গে বাতাসের সংস্পর্শে এরকম আলো জ্বলে বলে তার মামা শাহানাকে জানায়। এতে শাহানা স্বাভাবিক হয়। উদ্দীপক রফিক সাহেবের মাঝে বিজ্ঞানসম্মত বিচার বুদ্ধি আছে বলেই খোলা মাঠের আলো জ্বলার কারণ তিনি জানতে পেরেছেন, আর গল্পের পরাশর ডাক্তার ছবির ফ্রেমে শক খাওয়ার কারণ নগেনকে বোঝাতে পেরেছেন। তাই তাদেরকে আধুনিক মানসিকতার অধিকারী বলা যায়। শিক্ষার্থীরা, আমরা ঠিক এভাবে পরাশর ডাক্তার এবং শাহানার যিনি মামা রয়েছেন তাদের উভয়ের মধ্যে যে মিলটা রয়েছে আধুনিকতার দিক থেকে সেটি আমরা আলোচনা করলাম। আমি আশা করছি আজকের সৃজনশীলটি তোমাদেরকে আমি যেভাবে উত্তর সহ বুঝিয়ে দিয়েছি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এর পরবর্তী ক্লাসে আমরা তৈলচিত্রের ভূত এই গল্পের যেই এমসিকিউ প্রশ্ন রয়েছে বা বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে সেগুলো দেখব, সেগুলো উত্তর সহ আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।